দুটো parliament seat Howrah commissionerate নিয়ে রুরাল আছে, আরবান আছে। এর আগেও আমি প্রায় 12 লক্ষ কোটি 48 কোটি 63 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। প্রসূতি ইউনিট এবং নিউ বর্ন কেয়ার ইউনিট 1 কোটি 32 লক্ষ, 6 কোটি 53 লক্ষ টাকা দেওয়া হয়েছে। জগৎবল্লভপুর ব্লকে কানাডা, তার মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ, হাওড়া আমতা রোড 56 কোটি টাকা, উলুবেড়িয়া বাই 15 কোটি 62 লক্ষ টাকা। এছাড়াও অজস্র পানীয় জল প্রকল্প, গুরুত্বপূর্ণ রাস্তা, শিশু উদ্যান, কমিউনিটি হলও সব কিছু করা হবে। এরকম আমি আগেই বলেছি, 12 যে বর্ষাটা হয়ে গেল, তাদের যে জমির ধান নষ্ট হয়ে গেছে, তার জন্য মনে রাখবেন আমরা 2.5 লক্ষ কৃষক ভাইকে বাংলা শস্য বীমা যোজনার অধীনে 200, যারা দুয়ারে সরকারের নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রীকে নাম লিখিয়েছিলেন, অনেকে লোক, তাই তাদের মধ্যে থেকে আরো 90 লক্ষ মহিলাদের, পরে সংখ্যাটা প্রায় 3 কোটি হয়ে গেল এবং 1 তারিখ থেকে আপনাদের টাকা যেতে শুরু করেছে। প্রায় জমি ভাতা কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত করা হলো টাকা, এটাও 85,000। তাদের কাজ করা অনুযায়ী শুধুমাত্র 21 লক্ষ জব কার্ড হোল্ডার যারা কাজ করে টাকা, তাদের টাকাও আমরা পাঠাতে শুরু করেছি এবং তারাও পেয়ে যাবেন। সুতরাং 21 লক্ষ মজদুর জব কার্ড হোল্ডার তার আমি গরিব মানুষের জন্য যদি কিছু করতে পারি, আমি নিজেকে ধন্য মনে করি। সাধারণ পারি, আমি নিজেকে ধন্য মনে করি। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, নবান্নে ঘেরা আপনাদের।
হাত ধরে আজকে আমাদের দক্ষিণবঙ্গ পরিবহনে দুটি টার্মিনাস এবং 15টি নতুন রুট সহ নতুন পরিবেশ বান্ধব গাড়ি আজকে চালিত হলো মুখ্যমন্ত্রীর হাত ধরে।
রুটগুলো কি দূরপাল্লা না স্বল্প দূরত্ব?
দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় যে ডিপো টার্মিনাস আছে, বিভিন্ন প্রান্ত থেকে 15টি রুট আপাতত চালু হলো। আগামী দিনে আরও অনেক, মানে গ্রামের সঙ্গে শহরের যোগাযোগ এবং প্রত্যন্ত গ্রামের মানুষরাও যাতে সুলভ মূল্যে শহরে যেতে পারে কাজকর্ম তাদের জন্য।
আপকামিং নতুন প্রজেক্ট কিছু আছে?
আর আমাদের আরও সিএনজি বাস ইমিডিয়েট চালু হবে, আর গ্রীষ্মের মধ্যে আমরা আরও বেশি করে এসি গাড়ি যাতে চালাতে পারি তার চেষ্টা চলছে।
আর
শহরের মধ্যে যে
Town service?
Town service আমরা যেমন আমাদের কালীপাহাড়ি যে বাস টার্মিনাস আছে সেখান থেকে বেশ কিছু মিডি বাস দিয়ে আমরা টাউন সার্ভিস শুরু করব, যার মাধ্যমে আসানসোল ওই কালীপাহাড়ি থেকে রানীগঞ্জ, বার্নপুর এবং সারাউন্ডিং আসানসোল, তার সঙ্গে দুর্গাপুর আমরা টাচ করে এগুলো চালাবো।
দক্ষিণবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থা কি এখন কি লাভজনক সংস্থা না ভর্তুকি দিয়ে চলে?
লাভের জন্য তো আমাদের কর্পোরেশন নেই, আমাদের পরিষেবা দেওয়া।
কিন্তু রুট ভাইবেল না হলে রুট বন্ধ করতে হচ্ছে।
না, সেরকম কোনো বিষয় নয়। কিছু কিছু গাড়ি চললে তো গাড়ি ইয়ে হতে পারে, যান্ত্রিক গোলযোগ হতে পারে। ধরে নিন কয়েকদিন আগে আমি শুনছিলাম পুলিশ গাড়িটা কয়েকদিন, কিন্তু মাধ্যমিক পরীক্ষার দিকে আমাদের নজর রাখতে হয়। এখানে আমাদের বেশি সংখ্যক গাড়ি ছাত্রছাত্রী যাতে আমাদের সঠিকভাবে সময়ে পৌঁছাতে পারে সেটাও আমাদের দেখার বিষয়।
পরিষেবা দেওয়া। পরীক্ষার পরে তো প্রচুর মানুষ বেড়াতে যায়, তখন কি গাড়ি আবার নতুন করে আবার এই রুটগুলো চালাবেন?
যত রুট আমাদের আছে সব রুটগুলোই আমাদের চলছে এবং চলবে।
15 লক্ষ টাকা। অনেকগুলো পানীয় জল প্রকল্পের জন্য 17 কোটি 8 কোটি 98 লক্ষ টাকা। Shyampur pipe water supply scheme 2 কোটি 15 লক্ষ টাকা। সুরিখালি জল পার্কের জন্য 3 কোটি 34 লক্ষ টাকা। এছাড়াও 66 লক্ষ টাকা গৃহহীনদের জন্য আবাস প্রকল্প এবং মা ক্যান্টিনের সৌন্দর্যকরণ, তার জন্য 1 কোটি 26 লক্ষ টাকা দেয়া হলো। এগুলি রূপনারায়ণ নদীর পাড়ের সুদৃঢ়ীকরণ 7 কোটি 44 লক্ষ টাকা। মজা দামোদর খালের ওপর বি গার্ডেন থানার উদ্বোধন 1 কোটি 62 লক্ষ টাকা। অনেকগুলো গুরুত্বপূর্ণ রাস্তা, স্বাস্থ্যসাথী সবই করে দেওয়া হলো। এছাড়াও হাওড়া জেলা হসপিটালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের জন্য 10 শয্যা।
ম্যাডাম হাওড়া প্রোগ্রাম থেকে আমাদের এসবিএসটিসির 15টি বাস, নতুন বাস উদ্বোধন করলেন। এই প্রোগ্রামে মাননীয় চেয়ারম্যান এসবিএসটিসি সিপি স্যার ছিলেন, সবাই আমরা ছিলাম। আপনাদের সামনে বাসগুলো দাঁড়িয়ে আছে। এই প্রকল্প সহ অন্যান্য প্রকল্পগুলো বিভিন্ন জেলাতে পরিবহন দপ্তরের বিভিন্ন প্রকল্পগুলো ম্যাডাম ইনাগ্রেশন করলেন। আপনি যেটা ইয়ে প্রবলেমগুলো বললেন, ওটা আমাদের কমপ্লেন পাই কোনটা খারাপ আছে কি আছে, ওটা বিভিন্ন দপ্তরের মাধ্যমে অনেক রাস্তাগুলো স্যাংশন হচ্ছে। যেমন পিএনআরডি দপ্তরের পথশ্রী রাস্তা স্যাংশন হচ্ছে, আড্ডা বিভিন্ন রাস্তা করছে, এএমসি ডিএমসি করছে। তো আমরা পার্টিকুলার কমপ্লেন পাই, পার্টিকুলার ইয়ে পাই, ওটা নিয়ে আমরা বিভিন্ন দপ্তরের সঙ্গে টেক আপ করবো।
কতগুলো বাস?
না, আজকে এখানে এসবিএসটিসি 15টা। কতগুলি রুট? ওটা এসবিএসটিসি থেকে মাননীয় চেয়ারম্যান আছেন, এমডি আছেন, ওনারা বলবেন।
নিমাইদা, এগোও না।